শেখ হাসিনা স্টেডিয়ামের নাম চেঞ্জ করে আমরা যেটাকে বলা হবে এখন এনসিজি, ন্যাশনাল cricket গ্রাউন্ড।
রাজধানী পূর্বাচলে নির্মাণাধীন শেখ হাসিনা আন্তর্জাতিক cricket স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছে বাংলাদেশ cricket বোর্ড বিসিবি। এর নতুন নাম ন্যাশনাল cricket গ্রাউন্ড এনসিজি। বিসিবির সভার পর এই সিদ্ধান্তের কথা জানা যায়। গত ৫ আগস্ট গণ অভ্যুত্থানের পর দেশের রাজনৈতিক পট পরিবর্তন হলে এই স্টেডিয়ামের কাজ থমকে যায়। আগস্টেই বিসিবি সভাপতির দায়িত্ব নেওয়ার পর ফারুক আহমেদ বলেছিলেন, শেখ হাসিনা স্টেডিয়ামের নাম ও নকশা পরিবর্তন করা হবে। তখন বাতিল করা হয় স্টেডিয়ামের দরপত্র। ২০৩১ ওয়ানডে বিশ্বকাপ হবে বাংলাদেশে। সেই হিসাব করেই পূর্বাচলে শেখ হাসিনা আন্তর্জাতিক cricket স্টেডিয়ামে নির্মাণে হাত দিয়েছিল বিসিবি। নৌকার আদলে ওই স্টেডিয়ামে হওয়ার কথা ছিল বিসিবির অর্থায়নেই। এজন্য বিসিবিকে নামমাত্র মূল্যে ৩৭ একর জমি বরাদ্দ দেয় তৎকালীন সরকার। নতুন এই স্টেডিয়ামটির জন্য কয়েক হাজার কোটি টাকা বাজেট ধরা হয়েছিল। এই প্রকল্পের আওতায় পূর্ণাঙ্গ একটি cricket কমপ্লেক্স গড়ে তোলার কথা ছিল। পূর্বাচলের স্টেডিয়ামের মধ্যে ইতিমধ্যে অনেক টাকা বিনিয়োগ করেছে বিসিবি। পরামর্শদাতা প্রতিষ্ঠান হিসেবে অস্ট্রেলিয়ান পপুলাসকে নিয়োগ দিয়েছে তারা। তবে রাজনৈতিক পট পরিবর্তনের পর এর কাজ থমকে আছে।
ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন এমন ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলের সঙ্গেই থাকুন, সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভিডিও সম্পর্কে যে কোনো মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।